আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ব্লগটি শুরু করলাম সকাল থেকে। আমি সকালে নাস্তা করে নিচ্ছিলাম, এখানে রুটি দিয়ে দুধ চা করেছি। তো সেটাই খেয়ে আমি ছেলেকে নিয়ে স্কুলে যাব। স্কুলে ওকে ক্লাসে বসিয়ে আমি বাহিরে বসেছিলাম। তো ও ক্লাসে পরীক্ষা দিচ্ছিল। এই যে বাসায় ফিরে এসে আমি এখানে চুলায় ডিম বসিয়েছি, দুপুরে রান্না করব। তো রান্না বান্না কিছুই করা নাই, এদিকে বাচ্চার খিদাও লেগে গেছে, বলছিল আম্মা আমাকে কিছু খেতে দাও। তো আমি ওকে আবার এই যে মুড়ি গুড় দিয়ে মুড়ি দিলাম, তো এগুলোই খাচ্ছিল সে। বলছিল গুড় দিয়ে মুড়ি খাইতে খাইতে তুমি রান্না শেষ করে নাও, পরে আমি খাবো। তো ওকে এভাবে দিয়ে আমি রান্না ঘরে রান্না করে নিচ্ছিলাম। তো ডিমে আমি লবণ দিতে ভুলে গেছি, লবণ না দিলে সুন্দর মতো ডিমটা সিদ্ধ হয় না। তো আমি এভাবে লবণ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিব, তাহলে পরে চুলাইতে গেলে খোসাগুলো ভালোভাবে উঠবে। তো আমি এভাবে ডিমটা ঢেকে দিয়ে চুলায় আস্তে করে জাল দিয়ে আমি আবার কাপড় ধুতে চলে আসছি। তো কিছু কাপড় জমে গেছে, প্রতিদিনই এভাবে কাপড় ধুইতে হয় আমার, এক বালতি আধা বালতি করে ধুইতেই হয়। তো এই যে এখানে বাচ্চাদের কাপড় নোংরা করেছিল, সেগুলো ভিজিয়ে ধুয়ে নিচ্ছিলাম। তো ডিমটা সিদ্ধ হইতে থাক, আমি এদিকে কাপড় ধুয়ে গোসল করে তারপরে রান্নায় যাব। তো কাপড়গুলো খসে নিয়ে এই তো খসা হয়ে গেছে, আমি এখন ছাদে দিয়ে আসবো। ছাদে দিয়ে এসে দেখছিলাম ডিমটা সিদ্ধ হয়েছে নাকি, এই তো হয়ে গেছে। তো ডিমগুলো খোসা ফেটে আসছে, হয়ে গেছে। এখন আমি এগুলো বন্ধ করে চুলাটা বন্ধ করে ডিমগুলো খোসা ছাড়িয়ে নিব। তো চুলা বন্ধ করে দিয়েছি। আর অন্য দিনের মতো রান্নার রেসিপি শেয়ার করি নাই আজকে। যে এখানে ডিমগুলো ভেজে নিয়ে দুই তিনটা আলু কেটে দিয়ে এই যে ডিম ঝোল করলাম আলু দিয়ে। তো ভিডিওটি এ পর্যন্ত যারা আসছেন, ভিডিওটি যদি ভালো লাগে দয়া করে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন যারা এরকম ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন। তো এই যে রান্না আমার হয়ে গেছে, ডিম আলু আর পেঁয়াজ দিয়ে ঝোল করেছি। আজকের ভিডিওতে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।